একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই একদম অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো বানাতে হলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন সুস্বাদু হয়, বানানোও কিন্তু খুবই সহজ। এর জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে বেশ খানিকটা বিউলির ডালের বড়ি ভেজে নিতে হবে। বড়িটা কিন্তু বাড়িতেই বানানো, চাইলে বড়ির রেসিপিটা আপনারা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। ভালো করে বড়িটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেটা লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে আর দানাটা ছাড়িয়ে নিয়েছি, এতে করে খুব একটা বেশি তেতো থাকবে না। উচ্ছেটাও একটু কড়া করে ভেজে নিচ্ছি। কড়া করে ভেজে নিয়ে তারপরে তুলে নেব। উচ্ছে কড়া করে ভাজলে কিন্তু উচ্ছে তেতো ভাবটা অনেকাংশেই কেটে যায়। উচ্ছে ভেজে তুলে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা কাঁচকলার টুকরো। এখানে মাঝারি সাইজের দুটো কাঁচকলা কেটে দিয়ে দিয়েছি। এবার কাঁচকলাটাও হালকা ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলো হালকা করে ভেজে নিলে কিন্তু যে কোনো রেসিপির স্বাদই অনেক গুণ বেড়ে যায়। তাই কাঁচকলাটাও ভেজে তুলে নেওয়ার পর এবার দিয়ে দেব বেগুনের টুকরোগুলো। শুক্তোতে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, তবে আজকে যে খুব বেশি সবজি দিয়ে বানাচ্ছি তা না, হাতের কাছে মোটামুটি যে কটা ছিল সে কটা দিয়েই বানাচ্ছি। তবে যে কোনো একটা তেতো সবজি কিন্তু শুক্তোর জন্য মাস্ট। আর যদি ডাঁটা জাতীয় কিছু থাকে তাহলে সেটা দিলে কিন্তু আরও ভালো হয়। দেখুন কথায় কথায় কিন্তু বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে। বেগুনটা ভাজার পর আর একটু তেল অ্যাড করে তারপরে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন হাফ টিস্পুন পরিমাণে। 5 ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনির কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে, এটাও হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে এবার ভেজে নেব ভালো করে। আলুগুলো একটু বেশ মোটা মোটা করে কেটে নেওয়া হয়েছে, সেই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। এখানে দুটো মাঝারি থেকে বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুটা ভাজা হয়ে আসলে প্রায় প্রায় দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাও ভেজে নিতে হবে। সজনে ডাঁটাটা একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব সর্ষে পোস্ত আদা বাটা, যেটা একসাথেই রেখেছিলাম বেটে। এখানে কিন্তু 4 চামচ মতো সর্ষে, 2 চামচ মতো পোস্ত আর হাফ ইঞ্চি পরিমাণে আদা একসাথে বেটে নেওয়া হয়েছে।
এবার সমস্তটা দিয়ে সাথে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লোতে করে রাখতে হবে। সর্ষে পোস্ত দেওয়ার পরে আরেকটু জল দিয়ে দিচ্ছি, এতে করে ডাঁটা আর আলুটা সেদ্ধ হয়ে আসবে। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু অনেকগুলো সবজি আছে সেই অনুযায়ী কিন্তু নুনটা দিতে হবে। নুনটা দিয়েই ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা আলু আর ডাঁটাটা। অন্য সবজিগুলো যেহেতু ভেজে নেওয়া হয়েছে তাই ওগুলো সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, একেবারেই নরম হয়ে গিয়েছে ভাজতে ভাজতে। সেই জন্য আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থাকতে ভেজে রাখা সবজিগুলো, বেগুন, উচ্ছে, কাঁচকলা সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু আগে থাকতে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে একটু ঘন করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 250 গ্রাম মতো দুধ রয়েছে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন কথায় কথায় কিন্তু দুধটা ফুটতে আরম্ভ করেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এবার দুধটা ফুটতে আরম্ভ করলে দিয়ে দিতে হবে আগে থাকতে ভেজে রাখা ডালের বড়িটা। ডালের বড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড়িটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে, বড়ি কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। এবার দিয়ে দিচ্ছি চিনি। সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর রান্না মোটামুটি 90% ডান হওয়ার পরই কিন্তু চিনিটা দিতে হবে, তাতে করে স্বাদটাও ঠিকঠাক থাকবে আর সবজি সেদ্ধ হতেও কোনো রকমের আর সমস্যা থাকবে না। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে এবার সার্ভ করে দিচ্ছি। তো আজকে এই অনুষ্ঠান বাড়ির শুক্তোর রেসিপি খুব সহজেই আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও রান্নাবাটির সাথে থাকতে ভুলবেন না যেন।